আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইয়েরা, আপনি কি এমন একটা ঘাস খুঁজছেন যেটা গরুকে মোটা তাজা করবে, দুধ বাড়াবে আর গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে? তাহলে জেনে নিন হাইব্রিড সরগম সুদান ঘাস সম্পর্কে। এই ঘাসে আছে 22% প্রোটিন আর 18% ফাইবার, যা আপনার গরুকে করবে সুস্থ সবল, দুধে ভরা। এই ঘাসের উচ্চতা হয় 7 থেকে 8 ফুট। এই ঘাসটা আপনি উঁচু নিচু যে কোনো জমিতেই চাষ করতে পারবেন। এই ঘাসটা হচ্ছে মাল্টি কাট, যতবার কাটবেন ততবার হবে। পানি সহনশীল হয়, বর্ষাকালে নিশ্চিন্তভাবে এই ঘাসটা চাষ করতে পারেন। হাইব্রিড সরগম সুদান ঘাসের অরিজিনাল বীজটা পাবেন ALIF AGRO সার্ভিসে। এই ঘাসের বীজ আমরা বিদেশ থেকে সরাসরি আমদানি করে থাকি। 100% অরিজিনাল হাইব্রিড বীজ, এটা লোকাল বীজের সঙ্গে তুলনা করবেন না। হাজার হাজার খামারি আমাদের কাছ থেকে বীজ নিয়ে সফলতা অর্জন করেছেন। আমাদের কাছে আছেন হাজার হাজার কাস্টমার রিভিউ, যা প্রমাণ করে ALIF AGRO সার্ভিস মানেই ভরসা। তাহলে আর কেন দেরি? এখনই যোগাযোগ করুন ALIF AGRO সার্ভিসে। অরিজিনাল হাইব্রিড সরগম সুদান ঘাসের বীজ নিতে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন কিংবা আমাদেরকে ইনবক্স করুন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।